ওই লোকটা আমার সাথে যা করছে, আমি মানসিকভাবে একবারে শেষ হয়ে গেছি। আমি আট মাসের শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হেসে ভিডিও করে সেগুলাই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন। আমি আট মাসে কোনো খারাপ কাজ করি নাই, আমি কারোর সাথে কথা বলি নাই, তাহলে আমার ক্যারেক্টারলেস কিভাবে হয়? আমি কিভাবে খারাপ হই?
আলম হাসানের স্ত্রী শর্মিলার কথাগুলো শোনার পরে আপনাদের চোখ দিয়ে অজরে পানি ঝরবে। হঠাৎ করে শর্মিলা ফেসবুক লাইভে এসে তার স্বামীর উদ্দেশ্যে এমন কিছু কথা বলেছে যেগুলো শোনার পরে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব শর্মিলার সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য। আসলে এখানে কে সত্যি কথা বলছে, শর্মিলা কি সত্যি কথা বলতেছে নাকি আলম হাসান ভাই সত্য কথা বলতেছে? তো চলুন আগে আমরা শর্মিলার মুখ থেকে কথাগুলো শুনি।
শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হেসে ভিডিও করে সেগুলাই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন। আমি খারাপ, ওনার প্রথম বউ খারাপ ছিল, কিছুদিন আগেও তো মেয়েদের নিয়ে সমস্যা হয়েছে, ওনার ওই মেয়েরও খারাপ। যখনই কোনো মেয়ের সাথে ধরি তখনই বলে আমি তাকে ট্র্যাপে ট্র্যাপে ফালাইতেছি, আমি আমার জামাই রে ট্র্যাপে ফালাইতেছি। যখনই কোনো মেয়ের সাথে তাকে ধরি যে আপনি এটা করছেন কেন, তুই ট্র্যাপে ফালাইতেছিস আমারে, তুই খারাপ, তুই এটা, তুই ওইটা। আমার এইসব কথা কারো বিশ্বাস হইব না, কারণ আমি ওনার মতো যুক্তি দিয়ে কথা বলতে পারি না। পরে আমার বাবা আটটা বাজে বাসায় গিয়া আলমরে সালাম দিছে। আলমের সাথে আমার যতই ঝগড়া হোক যাই হোক, উনি তো আমার বাবা, আমার মা নাকি। এই লোকটা আমার বাবা আমার ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত, আমি আমার বাবা মার মুখের দিকে এখন তাকাইতে পারি না জানেন। অনেকে বলবেন আমি নাটক করতেছি। আমার বাবা মা সারা রাত বাহিরে ওনাদের বারান্দায় বসে ছিল। আমার বাবা মা সারাদিন রোজা রেখা বাসার থেকে এক বোতল পানি নিয়ে গেছে, ওই পানি খেয়ে ইফতার করছে। আবার ওই পানি খেয়ে আমার বাবা মা রোজা রাইখা ওই বাসার থেকে কালকে সকালে আমরা আসছি। ও বলছে কালকের আগের দিন আমার বাবা মা গেলে কাজেই না ডিভোর্স দিয়া সবকিছু সমাধান করে দিবে, আমার রাখবে না, আমার নাকি মাথায় সমস্যা। মানে উনি কথায় কথা আমার ইনসাল্ট করে কথা বলে যে আমি পাগল, মাথায় সমস্যা। বোনা আমি পারতেছি না, বোনা আমি বোনা আমি এই লোকটার সাথে কোনো সময় আমি চাই নাই যে এই লোকটার বিষয়ে আমি কিছু বলি, কারণ এই লোকটার বিষয়ে যদি আমি কিছু কথা বলি, এই লোকটা হচ্ছে কি নিজের দোষ ঢাকার জন্য যে কোনো একটা কিছু বের করবো কইরা ওই জিনিসটা নিয়ে আবার কথা বলবো, লাইভ করবো গিয়ে। উনি তো পারে এটা, আর কিছু পারুক আর না পারুক লাইভ করতে পারে, লাইভ করে উনি ওনার দোষগুলো ঢাইকা দেয়।
তো আমার আব্বু আম্মু গেছে, আমার আব্বু আম্মু ওনার সালাম দিছে, দেওয়ার পরে উনি ওই বারান্দায় বসা, মানে ওর আম্মুর ওদের যে বিল্ডিং ঘরটা ওই ঘরের বারান্দায় বসা। আমার আব্বু গিয়ে ওর বারান্দার সোফায় বসে রইছে। আমার আম্মু আইছে, ও আমার আব্বু আম্মু আটটা বাজে গেছে, যেহেতু ওনারা সারাদিন রোজা রাখছে, ও তো পারতো বলতে, ওর ভিতরে কি ওই বিবেক নাই? আমাদের বাসায় আসছে পরে আমার মা, হ্যাঁ আমার মা তিনও বেলায় রান্না করতো। সকালে সকালে যে পদগুলো রান্না করতো ওই পদের খাবার আমার মা ওরা দুপুরে দিত না, দুপুরে যেগুলো রান্না করতো ওইগুলো আমার মা রাত্রে ওনারা দিত না। তিনও বেলায় রান্না করতো আমার মা। আমার আমার বাবা মা হচ্ছে ব্যবসায়ী মানুষ, কাপড়ের ব্যবসা করে। আমি গরিব ফ্যামিলির না, আমি সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে। আমার কারোর থেকে চাইয়া নিতে হইব না বা আমি কারোর দিতেও পারবো না। সচ্ছল ফ্যামিলি, আমার ফ্যামিলি ভালো, আর্থিক অবস্থা ভালো আছে যথেষ্ট আল্লাহর রহমতে। আমি নিজেকে নিয়ে কখনো গর্ব করি না বা আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি নাই। আর যদি আমি অহংকার করতাম তাহলে কখনো আমি বিয়ে করতাম না। আমি বিয়ে করছি সংসার করার জন্য। আমার দিকে চিন্তা ছিল এটা যে আমি যদি মিহালের নিজের বাচ্চার মতো দেখি তাইলে উনি আমার অনেক বেশি ভালোবাসবো। আমি উনি কখনো বলতে পারবো না যে আমি মিহালের উপরে কোনো খাদ রাখছি, ওনার ফ্যামিলির উপরে কোনো খাদ রাখছি। যদি বলে আল্লাহ কখনো সইব না। কারণ মিহালরে আমি নিজের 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 বাচ্চা, আমার তো এখনো বাচ্চা হয় নাই বা আমার বাচ্চা হইতে নিয়ে আল্লাহ নিয়ে গেছে। তো আমার আব্বু আম্মুরে একবারও বলে নাই যে ঘরে যান বা খাবার খান, এরকম কোনো কথা বলে নাই আমার আব্বু আম্মুরে। যখন এগুলো বলে নাই আমার আব্বু আম্মু ওনার ঘরে ঢুকে নাই, বাহিরেই বসে রইছে। উনি বলছে কাজে নিয়ে আইবো, তালাক দিয়ে আমার পাঠাই দিব, ডিভোর্স দিয়া। মানে তিন লাখ টাকা কাবিন, তো ওই তিন লাখ টাকা কাবিন আমার মুখে, মানে উনি প্রত্যেক দিনের ডায়লগ, প্রত্যেক দিন যদি আমি একটা কাজ করতে গিয়ে ভুল করি তোরে তিন লাখ টাকা দিয়ে বিদায় করে দিব, কাবিনের টাকা দিয়ে তোর নাতি দিয়ে বিদায় করে দিব, এরকম কথা। তারপরে দিয়ে আমার আব্বু মোরে ভিতরে যাইতে বলে নাই, আমি বারবার গিয়া কইতাছি যে আমার আপনার লগে আমার ঝগড়া হয়েছে, আপনি আমার বাপ মার একটু ভিতরে যাই বইতে কোন। হ্যাঁ কিচ্ছু করো না, আমার শাশুড়ি ভালো, ওনার আমি কখনো খারাপ বলবো না, আমার শ্বশুরও।
আপনারা তো শর্মিলার কথাগুলো শুনেছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো জাস্ট আমার কিছু কথা শোনার জন্য। এখন শর্মিলা যেভাবে কথাগুলো বলতেছে অধিকাংশ মানুষ আলম হাসানের বিপক্ষে কথা বলবে, আবার আলম হাসানের কথা শোনার পরে অধিকাংশ মানুষ শর্মিলার বিপক্ষে কথা বলবে। এখন শর্মিলার কমেন্ট বক্স যখন চেক করলাম তখন বলতেছে আলম হাসান শর্মিলার সাথে যেটা করছে এটা একেবারে মোটে ঠিক করে নাই। এখন আমার প্রশ্ন হলো, আসলে শর্মিলা যে কথাগুলো বলেছে এগুলো আসলে কতটুকু সত্য? ব্যক্তিগতভাবে আলম হাসান ভাইকেও কিন্তু আমি ঠিক তার সাথে কখনো পরিচয় হয় নাই, শর্মিলার সাথে আমার কখনো কথা হয় নাই। এখন আমি তাদের পক্ষ নিয়ে কথা বলতেছি না বা তাদের বিপক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি একজন সাধারণ মানুষ হয়ে বলতেছি এবং সাধারণ মানুষও বলতেছে আপনাদেরকে, আপনারা আগে যেভাবে ছিলেন ঠিক আগের মতন হয়ে যান। কারণ একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছেন এটা কিন্তু আপনাদের মান সম্মানে অনেক ব্যাঘাত ঘটতেছে। একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছেন, মানুষ কিন্তু আপনাদেরকে ভালো চোখে দেখতেছে না। আলম হাসান ভাইকে কিন্তু মোটামুটি মানুষ চেনে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা যদি পারেন শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আলম হাসান ভাই এবং শর্মিলার উদ্দেশ্যে বেশ কিছু কথা বলে যাবেন।